আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sumana Creations. তো অনেক দিন পর দেখা যাচ্ছে যে ব্লকের একটা ফুল টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো আপনারা ব্লকের কাজ কিভাবে করবেন, কি কি লাগে এই সম্পর্কে ধারণা পাবেন এই ভিডিওটিতে। তো দেখতে থাকুন। প্রথমে বলে নিচ্ছি, এখানে ইউজ করা হয়েছে আমাদের দোকানের রেডি কালার, আর এটা ঘনত্ব কাপড় অনুযায়ী করার জন্য এনকে বাইন্ডার মিশিয়ে পাতলা করে নেওয়া হয়েছে। যদি আপনার মনে হয় রঙটা অলরেডি কাপড়ের জন্য যথেষ্ট পাতলা বা ঘন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পাতলা করার প্রয়োজন নেই। রঙের ঘনত্বটা কেমন হবে সেটা কাপড়ের উপর নির্ভর করে। এর জন্য টুকরা কাপড়ে আগে একটু ছাপ দিয়ে বুঝতে পারবেন যে আসলে আপনার রঙটা পাতলা করতে হবে নাকি আরও ঘন করতে হবে। কাপড়ের রং করার আগে অবশ্যই ডাইসগুলো আগে ভালো করে ভিজিয়ে রাখবেন, তারপর আপনার ডিজাইন অনুসারে ছাপ বসিয়ে দেবেন। এখন আপনি এই লাল কালারের মধ্যে যদি উল্টাপাল্টা কালার দেন, সেই ক্ষেত্রে কালার ম্যাচিং না হলে ছাপটা কিন্তু হালকা আসবে। এই লালের মধ্যে যদি আপনি সাদার বদলে অন্য একটা কালার দিতেন, মনে করেন অ্যাশ কালার বা কমলা, এরকম কালার যদি দেন, সেক্ষেত্রে ছাপটা কিন্তু ভালো আসবে না। কালার ম্যাচিং সম্পর্কে জানতে আমার চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করতে পারবেন, সেখানে কালার ম্যাচিং নিয়ে ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওর যে কাজ দেখতে পাচ্ছেন করছে, সেটা কিন্তু আমি নিজে করছি না, আমার আম্মু করছে। সেও অনেক কাজ পারে, এই রঙের কাজ তার অনেক আইডিয়া আছে, শুধুমাত্র তার সাথে আমার ডিজাইনের দিকটা মেলে না। আমি একরকম ডিজাইন করতে চাই আর সে আরেক রকম ডিজাইন করতে চায়। এখন যেহেতু সে গ্রামে বসে নিজে নিজে <laughs> ডিজাইন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা তার নিজের আইডিয়া, নিজের করা ডিজাইন, নিজের কালার চয়েস, সব কিছু নিজের। আমি জাস্ট আপনাদের ভয়েস দিচ্ছি। আমাকে যখন ভিডিওটা করে পাঠিয়েছে আমি তো আশ্চর্য হয়ে গেছি যে তারও মোটামুটি ডিজাইনটা সুন্দর হয়েছে, কালার ম্যাচ ভালো হয়েছে, রঙটাও ভালোভাবে করেছে। তো আপনারা যারা নতুন তারাও কিন্তু চাইলে এরকম কাজ করতে পারেন, কারণ সে যেহেতু নিজে নিজে কাজ করে ফেলেছে। আমাদের দোকানের কালারগুলো নিতে আমাদের পেজে নক করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের পেজের নাম হচ্ছে সুমনা ক্রিয়েশনস, মানে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই নামে রয়েছে। এছাড়া গার্নিশ উইথ সুমনা নামে আরেকটা ফেসবুক পেজ রয়েছে। এছাড়া হোয়াটসঅ্যাপ আর ইমোর জন্য ফোন নাম্বার দেওয়া আছে। ইনস্টাগ্রামেও গার্নিশ উইথ সুমনা নামে পেয়ে যাবেন। এখানে আগে কাপড়ের ডিজাইন করা হয়েছে, তারপর কাপড়টা বানানো হয়েছে। তো কাপড় কীভাবে বানাই এই কাজগুলো আপনারা দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন, আমরা নেক্সট ভিডিও দেওয়ার ট্রাই করব।
এখানে দেখতেই পাচ্ছেন সবগুলা কাপড়ে আস্তে আস্তে করে সেম ডিজাইন ওনার মতো পছন্দ মতো ডিজাইন করে নিয়েছে। আপনারাও সেমভাবে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বিভিন্নভাবে তৈরি করতে পারবেন। এখানে সুতার কাজ বা বিভিন্ন কাজ করে কিন্তু জামাটা আরও সুন্দর করা যেত, লেস বসানো যেত। তো দেখতেই পাচ্ছেন যে আমার ফিনিশিংটা এরকম হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।